নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব সিংহ লগ্নের জাতক জাতিকাদের এই যে 2025-এর সেকেন্ড ফেজটা শুরু হয়েছে, সেই সেকেন্ড ফেজে কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, ঠিক কি হতে চলেছে, নেগেটিভিটি পজিটিভিটি এভরিথিং নিয়ে আলোচনা করব। এখন আপনারা আমাকে প্রশ্ন করতেই পারেন, সিংহ রাশি নিয়ে বহু রকম ভাবে আপনি ভিডিও করে সমস্ত কিছুই তো বলে দিয়েছেন, তাহলে এখন আবার সিংহ লগ্ন কেন? এখানেই অজ্ঞতা, আবার এখানেই ক্যালকুলেশন, এখানেই কিন্তু সায়েন্স বা সায়েন্সের উৎস। যখন একটা ছক, সে গোচরগত ট্রানজিটগত অবস্থানই হোক, জন্মছক হোক, স্পেসিফিক ছক হোক বা সার্বিক ছক হোক, যখন আমি একটি রাশি নিয়ে আলোচনা করব, দেখা গেল সিংহ রাশি নিয়ে আমি আলোচনা করছি, তার মানে সিংহ রাশি নিয়ে যখন আমি আলোচনা করছি, পুরো আলোচনাটা হচ্ছে কিন্তু দেখা গেল সিংহ রাশি তুলা লগ্ন, সিংহ রাশি ধনু লগ্ন, সিংহ রাশি মেষ লগ্ন, সিংহ রাশি বৃষ লগ্ন। এই যে লগ্নটা কিন্তু সিংহ রাশি নিয়ে আলোচনা করছি মানে সিংহ রাশিটাই এক নাম্বার ঘর নয়, লগ্ন যেটা সেইটা এক নাম্বার ঘর, আর রাশি মানে হচ্ছে তাহলে সিংহের ঘরে কিন্তু চন্দ্র বসে রয়েছে। তাহলে ক্যালকুলেশনটা হচ্ছে এক নাম্বার ঘর দ্বারা চন্দ্রের অবস্থান এবং তার দ্বারা সার্বিক যে প্রেডিকশন করা হচ্ছে সেটা। তাহলে সিংহ রাশি তার দ্বারা ক্যালকুলেশন আর সিংহ লগ্ন তার দ্বারা ক্যালকুলেশন, দুটো সম্পূর্ণ আলাদা। এটা বোঝার মতন বোধ বুদ্ধি নিশ্চয়ই আপনাদের আছে। এক নাম্বার ঘরের সাথে আমার চন্দ্রের অবস্থান দ্বারা যখন আমি ক্যালকুলেশন করছি, আর যখন আমি এক নাম্বার ঘর দ্বারাই কেবল ক্যালকুলেশন করছি, দুটোর মধ্যে পার্থক্য নেই, অনেক পার্থক্য।
এখন আমি আলোচনা করছি সিংহ লগ্নের জাতক জাতিকাদেরকে নিয়ে। এখন আগেও বহুবার বলেছি, এখনো বলছি, সিংহ লগ্ন কয়েক লক্ষ পশ্চিম বাংলার বুকেই রয়েছে। তাদের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং তাদের জন্মছক আলাদা। জন্মছক আলাদা হলে জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় সেটাও আলাদা। আবার প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা, সেহেতু কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math, চোখের কর্নিয়া দ্বারা যে ক্যালকুলেশন করা হয় সেটাও আলাদা। তাহলে স্পেসিফিক ভাবে আমি কখনোই কিন্তু কোনো প্রেডিকশন করতে পারবো না, সার্বিক মতে করতে পারবো। স্পেসিফিক ভাবে যদি করতে হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে, কেননা 2025-এ দাঁড়িয়ে সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজার যারা, তাদের নলেজ নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন সাধারণত কি তারা করে? করে না। কি জানতে এসছো, কি প্রবলেম, আমার এই প্রবলেম, এই প্রবলেম, যোগ্য করো। কিন্তু একজন অ্যাস্ট্রোলজার তো প্রেডিক্টার। আমি যদি তোমার কাছে কি, তুমি কিসের জন্য এসছো, জমির জন্য, খরচা করতে পারবে তো, তাহলে জমি ঠিক করে দেবো। আর যখনই আমি যোগ্য ফোগ্য করলাম, মা চাননি তাই হলো না। সামনে ঈশ্বরকে সামনে রাখা কিসের জন্য? তার কারণ মানুষের দুর্বলতম স্থান। আমি যখন যে কাজটার জন্য করলাম, আমি তো তাদেরকে টানলাম, তুমি আসবে, যোগ্য করবে, সব ঠিক হয়ে যাবে। আমি তো এই লোভ দেখিয়ে তাদেরকে টানলাম, এবং যখন ঠিক ঠিক তো কোনোদিনই হবে না, ওরকম করে কি ঠিক হয় নাকি? তাহলে কি হলো, যখনই হলো না, মা চাননি তাই হলো না, তুমি ঠিকঠাক করে পুজো করনি। সামনে মাকেও কিন্তু তারা স্বার্থের জন্য, ধান্দার জন্য এনেছে। তাহলে যদি আপনাকে প্রেডিকশন করতে হয়, আপনার যদি বোধ বুদ্ধি থাকে, তাহলে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়াটা বাঞ্ছনা যুক্ত, মানে বাঞ্ছনীয়, বাঞ্ছনা বলে থেমে যাচ্ছি, বাঞ্ছনীয়, রাইট, এটাই হচ্ছে প্রপার টার্মস, বাঞ্ছনীয়, সেটাই বাঞ্ছনীয়। এখন পশ্চিমবঙ্গের সবাই বলে যে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। অন্তত স্যার SUMANTA G CHOWDHURY যবে থেকে এই পশ্চিমবঙ্গে প্রফেশনালি অ্যাস্ট্রোলজি করছে, তারপর থেকে হঠাৎ করে সবাই আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি জন্মছক ক্রিয়েট করেন, জন্মছক দ্বারা real pure science, pure calculation, pure math দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করেন, এবার দুটোকে ট্যালি করে প্রেডিকশন করেন। আর যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কখনো এই হাত দেখা হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যে পড়ে না। সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, সংখ্যাতত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা যায় না।
এটা মাথায় রাখার প্রয়োজন আছে। আমি যখন ক্যালকুলেশন করছি, প্রেডিকশনের ক্ষেত্রে ক্যালকুলেশন, পার্সেন্টেজ, ভাইব্রেশন, যখন এই নিয়ে কাজ করছি, তখন সংখ্যাতত্ত্বকে ব্যবহার করা হয়, কিন্তু সংখ্যাতত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা যায় না। কেমন? তাহলে যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কিন্তু একমাত্র কালপুরুষ ছক, স্পট ইমপ্লিমেন্টেশন ছক, based on pure science, pure calculation, pure math, চোখের কর্নিয়া দ্বারাই একমাত্র ক্যালকুলেশনের মধ্যে দিয়ে 100-এ 100% অ্যাকুরেট প্রেডিকশন করা সম্ভব। এছাড়া অন্য কোনোভাবেই কিন্তু প্রেডিকশন করা সম্ভব নয়। বারবার ধরে বললাম, যদি মনে করেন যে আমার কাছে আসবেন, তাহলে প্রথমে জানা প্রয়োজন। আমার অন্তত 15, 20, 30টা ভিডিও দেখুন। সারা বিশ্বের মানুষ আমার নলেজের জন্য আমাকে স্যার বলে ডাকে, সারা বিশ্বের মানুষ। আমি রিসেন্ট বিদেশে চেম্বার করে এলাম এবং আমি বহু চেম্বার বিদেশে করি, রাজ্যের বাইরেও করি, সব জায়গায় আমি স্যার। এবার আপনি যখন আমাকে জানবেন না, তখন দুটো জিনিস হবে। এক হচ্ছে অফিস নাম্বারকে ভাববেন ওখানে আমি বসে রয়েছি ফোন ধরার জন্য। অতটা ঠুনকো, অতটা চিপ অ্যাস্ট্রোলজার, বটবৃক্ষের নিচে বসে থাকা সেই অ্যাস্ট্রোলজার আমি নই, সেটা আপনি জানেনই না। সুতরাং ফোন ধরার জন্য অন্য মানুষেরা রয়েছে। এবার ফোন করে আপনারা কি বলছেন? দাদার সাথে কথা বলতে চাই। দাদা, আমি আপনার দাদা ভাই, সারা বিশ্বের মানুষ আমাকে স্যার SUMANTA G CHOWDHURY বলে চেনে। তাহলে প্রথমে আমাকে জানতে হবে, বুঝতে হবে, তারপর কিন্তু আমার কাছে আসতে হবে। আর আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, কারা কারা আসবেন না। যারা সেলিব্রিটি তারা আসবেন না, যারা আপনারা পলিটিশিয়ান, রাজনীতির সাথে যুক্ত তারা আসবেন না, যারা হাতের মধ্যে স্টোন পরে আছেন তারা বিন্দুমাত্র কখনো আসবেন না। একটু ভালো করে আমার সম্পর্কে খোঁজ খবর নেবেন, আমি কিন্তু সব বুঝতে পারি। আর আমি কিন্তু সেই বান্দা নয়, ভীষণ হট হেডেড মানুষ আমি, মাথা গরম, সব ঋতু রিপু জয় করতে পেরেছি, এই রিপুটাকে আমি জয় করতে পারলাম না। আমি যখনই বুঝতে পারবো যে আপনি আমার যে নীতিবিরুদ্ধ বা রীতিবিরুদ্ধ কাজকর্ম করছেন, তখন কিন্তু আমি সেই মানে মানুষই নই, ও ঠিক আছে ভুল হয়ে গেছে তা নয়, বধ করে ছেড়ে দেবো একদম। তাই জন্য যেইগুলো বললাম সেইগুলোকে লুকিয়ে আসবেন না। তাই জন্যই তো বলে দিচ্ছি যাতে লুকিয়ে আপনি না আসেন। পরিষ্কার হাতে স্টোন পড়ছেন আসবেন না, পলিটিশিয়ানরা আসবেন না, সেলিব্রিটিরা, অত মহান মানুষই আমি নই, সাধারণ মানুষ, সাধারণের জন্য।
আর যারা যারা আপনারা ভীষণ সিরিয়াস, মানে আমি যাচ্ছি প্রেডিকশনটা করাবো, অ্যাস্ট্রোলজার বা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনোই কিন্তু সমাজ সংস্কারক নয়, তিনি প্রেডিক্টর। তিনি আমার পজিটিভ সাইড নিয়ে বলবেনই না, কেননা পজিটিভ সাইডটাকে রেকটিফাই করার প্রয়োজন হয় না, আমার নেগেটিভ সাইডটাকেই রেকটিফিকেশন বা রেকটিফাই করতে হয়। সুতরাং নেগেটিভ সাইডটা শোনার পর যেটা আমি জানি সেটা পয়সা দিয়ে স্যারের মুখে শুনে গিয়ে কোনো লাভ নাই। আমি শুনলাম এবং বাই হুক বাই ক্রুক সেই নেগেটিভিটিটাকে আমাকে অফ করতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এতটাই যদি সিরিয়াস হন তবে আমার কাছে আসবেন। চেম্বারের সামনে ভিড় করে লাভ কি? আমি বলছি তবুও আপনারা আসছেন, তাই এই যে আমার 2-3টে চেম্বার হয়ে গেল, ভিড় ভিড় ভিড়, দরকার নেই, দুজন আসুন সিরিয়াস, তাতে আমাকেও বেশি বোঝাতে হয় না, কষ্ট করতে হয় না। কেননা আমি তো 2025-এর ব্রতই আমার, যারা আসবে তাদেরকে একদম ভালো মতন বুঝিয়ে ছাড়বো তার ছক, যতক্ষণ না বুঝবে ততক্ষণ ছাড়বো না। তাই জন্য অনেকেই বলে বাবা স্যার এতক্ষণ ধরে প্রেডিকশন করছে। তো এটাই আমার নীতি, এটাই আমার রীতি, কেমন? যাই হোক, এইবার আমি চলে আসি সিংহ লগ্নের ক্ষেত্রে। সিংহ রাশি আর সিংহ লগ্ন কিন্তু এক জিনিস নয়। এক নাম্বার ঘরে হিট করছে, সিংহ কি রাশি কি লগ্ন, সিংহর ছক টেরিফিক, টেরিফিক। কেননা বৃহস্পতি এক নাম্বার ঘরকে পজিটিভ ভাবে হিট করছে এবং বৃহস্পতি কিন্তু 4 নাম্বার ঘরকেও পজিটিভ ভাবে হিট করছে, ভালো মতন সম্পর্ক করছে। 1 2 3 4 5 6 7 আর 1 2 3 4 5, 1 2 3 4 5 6 7। চন্দ্রবুধের অবস্থান, বৃহস্পতি না অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং বৃহস্পতি দ্বারা ক্যালকুলেট করলে দেখা যাচ্ছে চন্দ্র উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং বুধও কিন্তু সেক্ষেত্রে উচ্চস্থ হয়ে যাচ্ছে, যেহেতু বুধও কিন্তু তার নিজ গৃহকেই হিট করছে বা দৃষ্টি দিচ্ছে। তাহলে বৃহস্পতি মানে হচ্ছে আমার যে ভেতরের জ্ঞানটা, ভেতরের যে জ্ঞানটা সেইটাকে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস আমি কিভাবে ইমপ্লিমেন্ট করছি, তাহলে সেই জায়গায় যথার্থভাবে ইমপ্লিমেন্ট করার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ফার্স্ট। সেকেন্ড, আমি যখন আমার ভেতরের জ্ঞানটাকে ইমপ্লিমেন্ট করছি তখন কিন্তু আমার বোধ, বুদ্ধি, শিক্ষা, আমার যুক্তি, আমার ব্রেন ওয়ার্ক সমস্ত কিছু কিন্তু পজিটিভ ভাবেই হিট হচ্ছে, সেটাও লক্ষ্য করা যাচ্ছে।
আবার যদি দেখা যায় চন্দ্রের অবস্থান, তাহলে মনের মধ্যে কিন্তু আমার ইন্টারনাল শিক্ষাকে বিলিফ সিস্টেম বিশ্বাস করছে, সেই সঙ্গে যুক্তি, বুদ্ধি এবং আমার ব্রেন ওয়ার্ক বলা যেতে পারে, বা বলা যেতে পারে হচ্ছে আমাদের যে মস্তিষ্কের দ্বারা, ব্রেনের দ্বারা ইমপ্লিমেন্ট করা আমাদের যে সিদ্ধান্ত, আমাদের যে চিন্তাধারা, সেটাও কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কেমন? আবার যদি খুব ভালো মতন দেখা যায়, সূর্য কিন্তু চন্দ্রের ঘরে বসে রয়েছে এবং চন্দ্রের ঘরে বসে থেকে ডাইরেক্ট কিন্তু 6965 কানেকশনের মধ্যে দিয়ে মঙ্গলকে হিট করছে। এবার মঙ্গল এবং শুক্র কিন্তু একত্রে বসে রয়েছে। সায়েন্সটা এবার বুঝতে হবে, ক্যালকুলেশনটা এবার বুঝতে হবে। মঙ্গল এবং শুক্রের অবস্থান কিন্তু একসাথে বসে রয়েছে, তাহলে ফাটকা রিলেটেড জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সেটা অতিমাত্রায় আসবে না কেন? তার কারণ সূর্য যখন একদম ডাইরেক্ট হিস্ট্রি মানে আমাদের দৃষ্টিতে মঙ্গলকে হিট করছে, তাহলে সূর্য এবং মঙ্গলের অবস্থান, সূর্য মানে হচ্ছে অগ্নুৎপাত আর মঙ্গল মানে হচ্ছে আগুনের গোলা। তাহলে দুটো যখন একত্রিত হয় তখন কি হয়? মঙ্গল কখনো কিন্তু তার পাওয়ারটা ইমপ্লিমেন্ট করতে পারে না বা পাওয়ারটা তার ইনক্রিজও করে না। রবির সান্নিধ্যে এলে মঙ্গল ড্যামেজ হয়ে যায়, পাওয়ারলেস হয়ে যায়। যখনই সে পাওয়ারলেস হয়ে গেল, শুক্র এবং মঙ্গলের মধ্যে যে ফাটকা রিলেটেড জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে বা ব্লকড হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অবস্ট্রাক্ট ক্রিয়েট হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। তাহলে সূর্য কিন্তু চন্দ্রের ঘরে বসে 9635 কানেকশন, তাহলে হিসাব মতন যদি দেখা যায় তাহলে কিন্তু আমার মনের মধ্যে ফ্লাকচুয়েশন আসতে পারে, নানান কিছু আসতে পারে। আমার মনের মধ্যে আমার আমিত্ব জাগতে পারে, আমার মনের অত্যন্ত স্পর্শকাতর হতে পারে, সেন্সিটিভ পার্সন হতে পারি, আমি কম্প্রোমাইজ নাও করতে পারি, বা আমি জল নাও হতে পারি, যে জায়গায় যাব সেই জায়গার আকার ধারণ করব সেটা নাও হতে পারে। মনের বিরুদ্ধে অনেক জায়গায় অনেক কাজ করতে হবে বা কম্প্রোমাইজ করতে হবে। চামড়াটা গন্ডারের মতো মোটা নাও হতে পারে, কিন্তু এই সূর্যই কিন্তু আমার যে ফাটকা রিলেটেড জায়গা বা ইলিগেল অ্যাক্টিভিটিসের জায়গা বা চটজলদি সফল হওয়ার জন্য ভুল পথে চালিত হওয়ার জায়গা, বা আমার যে কর্ম করতে করতে হঠাৎ করে ব্লকড হয়ে যাচ্ছি, আমার জীবনের যে কোনো কর্ম, সেই জায়গাটা যাতে প্রপার অর্থে মারাত্মক ড্যামেজ না হয় সেটা কিন্তু সূর্যই দেখছে, এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। বুধ এবং চন্দ্র তার দ্বারা এবং তার সাথে রাহুও কিন্তু একসাথে বসে রয়েছে। তাহলে বুধ মানে যে ব্রেন ওয়ার্ক, আমি একটু আগেই বললাম, বুধ মানে যুক্তি, বুদ্ধি, বুধ মানে বিজনেসের জায়গাটাও ধরা হয়।
হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রে কিন্তু রাহুর কানেকশন ক্রিয়েট হয়ে যাবার জন্য প্রথমত চলে আসি স্টুডেন্টদের ক্ষেত্রে। স্টুডেন্টদের ক্ষেত্রে কি হবে? রাহু কি করে? ইলিউশন, আবেগ, ইমোশন। আর বুধ মানে কি? মুখস্থ বিদ্যার জায়গা ধরা হয়। আমি যেটা পড়ছি সেটা মনে রাখতে পারছি কি? তাহলে আমি এতটা ইলিউশনে আক্রান্ত হয়ে যাব, দেখা যাবে আমি পড়তে বসলাম, তখনই মনে পড়ে গেল প্রেমিকার কথা বা প্রেমিকের কথা, বা ওই মেয়েটাকে দেখেছি, আহ কি ভালোটাই না লাগলো, বা ফুটবল ম্যাচে হেরে গেলাম, বা ওই বন্ধুটার সাথে ঝগড়া হলো, বা ও হঠাৎ করে আমার দিকে ওরকম করে তিরচা চোখে তাকালো কেন, পড়তে বসেই তখন আমার এইগুলো মনে হবে, কেন? ইলিউশনে আক্রান্ত হয়ে যাব। আর সবচেয়ে বড় কথা কি, আমি যদি খুব ভালো মতন বুধের ঘরটা দেখি, সেখানে মঙ্গল এবং শুক্রের অবস্থান, সেটা অত্যন্ত পাওয়ারফুল হবে না, কিন্তু কি হবে? সোশ্যাল মিডিয়া দ্বারা আক্রান্ত হয়ে যাব। কি হবে? 5 মিনিট পড়লাম, একটু হোয়াটসঅ্যাপটা দেখি তো, এই মানসিকতা চলে আসবে। এই জায়গাগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, সিংহ রাশির আমাদের সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আবার যদি দেখা যায় তাহলে কি, তাহলে দেখা যাবে বুধ যেহেতু বিজনেস কে রিপ্রেজেন্ট করে, আমার বিজনেস এতটাই পজিটিভ হচ্ছে, কেন রবির ঘরে রবি তো উচ্চস্থ হয়ে রয়েছে, আমার বিজনেসটা তুখর হচ্ছে এবং সেই বিজনেসটা ভালো হওয়ার জন্য আমি দায়ী। কেন রবি সবসময় আমিত্বকে ইনক্রিজ করে, আমি কে জেতায়, তাহলে আমি দায়ী। ভালো মতন বিজনেস হচ্ছে, সমস্ত কিছু ঠিক আছে, ওভার কনফিডেন্ট হয়ে গেলাম। দুটো জিনিস হয়, অত্যন্ত স্পর্শকাতর হয়ে যাওয়ার জায়গা বললাম, আবার ইলিউশনে আক্রান্ত হয়ে যাওয়ার জায়গা বললাম। তাহলে প্রথমত ওভার কনফিডেন্ট হয়ে যেতে পারি, দ্বিতীয়ত ইলিউশনে আক্রান্ত হয়ে আমার যে সফলতা সেটাকে ভুলভাবে ত্বরান্বিত করতে পারি, এক্সটেন্ড করতে পারি, ভুলভাবে ক্যাপিটাল ইনভেস্ট করতে পারি। আরেকটা জিনিসও কিন্তু ভুল হতে পারে, সেটা হচ্ছে কি, যখন আমার আমিত্বটা জেগে উঠছে তখন কিন্তু আমি কখনো কম্প্রোমাইজ করতে পারবো না। কেউ আমার সম্পর্কে মিথ্যে স্টোরি বানাচ্ছে, কেউ আমার সম্পর্কে ভুলভাল কথা বলছে, কেউ আমার সম্পর্কে দেখা যাচ্ছে আমার প্রোডাক্ট নিয়ে আমাকে নিয়ে গুপ্ত শত্রুতা করছে, মেঘের আড়াল থেকে শত্রুতা করছে। দেখা গেল আমি জানতে পারলাম, হঠাৎ করে আমাকে নিয়ে মিথ্যে প্রচার করার জন্য আমি ইরিটেট হয়ে গেলাম, লুজটক করতে পারি, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি, এবং আর্গুমেন্টে জড়িয়ে পড়ে আমি কে, আমার মহানতা নিয়ে আমি কথা বলতে পারি। এতে কি হয়, ওই যে গল্পটা বলেছিলাম, গাধার সাথে বাঘ 1 ঘন্টা ধরে তর্কাতর্কি করে যাচ্ছে, ঝগড়া করে যাচ্ছে, তর্কাতর্কি করে যাচ্ছে। লাস্টে বলছে ঠিক আছে, কে ঠিক এটা জানার জন্য সিংহের কাছে চল। এবার সিংহের কাছে গেছে, বাঘ বলেছে এই গাধাটার সাথে আমার এই তর্কাতর্কি হচ্ছে, আপনি বলে দিন যে কে ঠিক। বলছে কতক্ষণ ধরে তর্কাতর্কি হচ্ছে? বলছে 1 ঘন্টা ধরে তর্কাতর্কি হচ্ছে। বলছে 1 ঘন্টা ধরে বাঘ গাধার সাথে তর্কাতর্কি করছে, তার মানে তুই শুধুমাত্র হিরো নয়, তুই মারাত্মকভাবে ভুল, তোর মস্তিষ্ক বিকৃত, তুই হচ্ছিস একটা কুলাঙ্গার জোচ্চোর। গাধা জিতে গেছে, গাধা নাচতে নাচতে চলে গেল। বাঘ বলছে আমার কথাটা শুনলেনই না, আমাকে হেরে বলে দিলেন। বলছে তুই বাঘ হয়ে 1 ঘন্টা ধরে গাধার সাথে তর্কাতর্কি করছিস। ঠিক হচ্ছে ব্যাপারটা তাই। খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় শনির অবস্থান, তাহলে উচ্চস্থ শনি মঙ্গলকে হিট করছে। শনি মানে কি? শনি মানে হচ্ছে ডিসিপ্লিন। বারবার ধরে এইটা তো বহুবার বলেছি, শনি মানে হচ্ছে ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতাকে রিপ্রেজেন্ট করে, কঠোর কঠিন পরিশ্রমকে রিপ্রেজেন্ট করে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনকে রিপ্রেজেন্ট করে, বাস্তব বোধকে রিপ্রেজেন্ট করে, লিগেল অ্যাক্টিভিটিসকে রিপ্রেজেন্ট করে, হেরে গিয়ে উঠে দাঁড়ানোকে রিপ্রেজেন্ট করে, ঘাম ঝরানোকে রিপ্রেজেন্ট করে, কর্মচারীদেরকে হ্যান্ডেল করা রিপ্রেজেন্ট করে, সাবঅর্ডিনেটকে রিপ্রেজেন্ট করে। তাহলে সেই শনি কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং মঙ্গল দ্বারা মঙ্গলকেও প্রভাবিত করছে। তার মানে এই যে কঠোর কঠিন পরিশ্রমের কথা বললাম, এই যে কঠোর কঠিন পরিশ্রমের কথা বললাম, এই যে হার না মানা মনোভাবের কথা বললাম, এই যে বাস্তব বোধের কথা বললাম, এই যে লড়াইয়ের কথা বললাম, এইগুলো কার দ্বারা করা সম্ভব? ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। আমি কাজ করব, তাহলে কাজটা করব কিভাবে যদি আমার শারীরিক ঊর্জাগত শক্তি না থাকে? তাহলে সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তাহলে মঙ্গল এবং শনির ইম্প্যাক্ট অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, মঙ্গল এবং শুক্রের দ্বারা হয়তো চরম প্রতিবন্ধকতা সৃষ্টি হলো না, কিন্তু যখন আমার সফল, আমি যখন সফল, সেই সফলতাটাকে আমি ভুলভাবে ইমপ্লিমেন্ট করতে পারি। কেননা 5 এবং 11 ক্যালকুলেশনের মধ্যে দিয়ে বন্ধুর জায়গাটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, গুপ্ত শত্রুর জায়গাটাও কিন্তু মারাত্মক রয়েছে, আত্মীয় স্বজনের জায়গাটাও মারাত্মক হয়ে রয়েছে, বন্ধু বান্ধবের জায়গা মারাত্মক হয়ে রয়েছে, মানে নেগেটিভ হয়ে রয়েছে, আত্মীয় স্বজনের জায়গা নেগেটিভ হয়ে রয়েছে, পাড়া পড়োশির ক্ষেত্রে নেগেটিভ হয়ে রয়েছে। তাহলে এই ক্ষেত্রে কি হবে? আমাকে ভুল ভাবে দেখা গেল আমি যখনই সফল হচ্ছি, এটা মানুষ জানতে পারলে মানুষ কিন্তু সহ্য করতে পারবে না। মানুষ হচ্ছে নিমক হারাম জাদা দ্বিতীয় এই পৃথিবীতে হয় না, কেউ কাউকে সহ্য করতে পারে না। বিশেষ করে তুমি সফল হয়ে যাচ্ছ, তাহলে তো সহ্য করতেই পারবো না। তখন ভুল ভাবে কিন্তু বুদ্ধি দিতে শুরু করবে। আর আমি টাকায় টাকা আসে এইটাকে বিশ্বাস করে নিয়ে অদ্ভুত যুক্তি দ্বারা কিন্তু আমি তখন ভুল পদক্ষেপ গ্রহণ করতে শুরু করব।
আর আমাদের একটা মারাত্মক, মানে এটা হচ্ছে একটা খুব মানে সহজ সরল আমাদের একটা সাধারণ প্রবৃত্তি, আমি যাদেরকে আমি খুব ইজি ভাবে পেয়ে যাই, আমার বাবা মা, আমার টিচার, গুরুজন, যাদেরকে আমি খুব ইজি ভাবে পেয়ে যাই, তাদেরকে আমি মিসইউজ করতে শুরু করি। তাই জন্য পাড়ার রতনদা আর ক্লাবের স্বপনদা, দেখা যাবে যে তারা যে বুদ্ধিটা দিচ্ছে সেই বুদ্ধি দ্বারা আমি চলছি, কিন্তু আমি কাছের মানুষের বুদ্ধি অ্যাপ্লাই করছি না। অথচ খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, লবঙ্গটা গলায় আটকে গেল, খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে শুক্র 96 কানেকশন 3 5 1 2 3 4 5 6। আমি কিন্তু বিজনেস ক্ষেত্রটা যেমন পজিটিভ দেখছি, সার্ভিস ক্ষেত্রটাও অত্যন্ত পজিটিভ দেখছি সিংহ লগ্নের জাতক জাতিকাদের, এবং সার্ভিস কিন্তু নতুন সার্ভিস পাওয়ার ক্ষেত্রটাও পজিটিভ দেখছি। বা আমি দেখা যাচ্ছে একটা সার্ভিস ছেড়ে আরো ভালো সার্ভিসে আমি যুক্ত হচ্ছি, এটাও পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। আমি ট্রান্সফার হয়ে যাব, এটাও কিন্তু পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ জায়গা রয়েছে। কেমন? এখন প্রবলেম কিন্তু এক্ষেত্রে একটা জিনিসই লক্ষ্য করা যাচ্ছে, এই যে মঙ্গলের অবস্থান 96 95 31 ক্যালকুলেশনের মধ্যে দিয়েও যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে আমি আমার সফলতাটাকে ধরে রাখতে পারবো না, বা আমি আমার সফলতাটাকে হারিয়ে ফেলবো একেবারের জন্য তা নয়, কিন্তু সফলতাটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট হবে। আমি আগেই রবির জন্য যেটা বললাম, তার কারণ আমার মন, মন দ্বারা কি হয়, মন দ্বারা কিন্তু দৃষ্টিভঙ্গি সৃষ্টি হয়, দৃষ্টিভঙ্গি দ্বারা মানসিকতা মনোভাবের জায়গাটা সৃষ্টি হয়। এখন আমার আমিত্ব সবকিছুই ঠিক আছে, কিন্তু আমিত্ব থেকে আইডেন্টিটি ক্রাইসিসও সৃষ্টি হয়। এবার আইডেন্টিটি ক্রাইসিস সবসময় আমার মতন করে সবাইকে চলতে হবে, পার্সোনাল লাইফে ড্যামেজ। যখনই আমার মতন করে সবাইকে চলতে হবে, যখন চলছে না, সন্দেহ প্রবণতার জায়গা চলে আসে। ঠিক আছে, ভালোবাসার আরেক নাম সন্দেহ প্রবণতা, ঠিক আছে, কিন্তু সেটা যখন অতিমাত্রায় চলে আসে, সেটা যখন রোগের আকার নেয়, আইডেন্টিটি ক্রাইসিস মারাত্মক একটা রোগের নাম। তাহলে এইগুলো যখন লক্ষ্য করা যায় তখন ব্যক্তিগত জীবনটা হ্যাম্পার হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যায়। কেন প্রত্যেকের একটা নিজস্ব স্বাধীনতা আছে, সেই জায়গায় আমি হস্তক্ষেপ করব এবং সব সময় সন্দেহজনকমূলক যখন কথাবার্তা বলবো তখন কিন্তু পারিবারিক সম্পর্কে, আমার সাংসারিক সম্পর্কগুলোর মধ্যে ভাঙন চলে আসবে, not only কেবলমাত্র স্বামী স্ত্রীর মধ্যে তা নয়। 1 2 3 4। কিন্তু একটা জিনিস ডেফিনিট ভাবে বলে দেওয়া যায়, যে নিজেকে যদি সংযত রাখা যায় এবং যদি প্রত্যেকের কথা শুনে প্রত্যেককে তার যে নিজস্ব যে মানে তাদের যে রেসপেক্টের জায়গা সেই জায়গাটা যদি আমি দিই এবং তাদের যে মানে ফ্রি স্পেস তার জায়গাটাও যদি আমি দিই, তাদেরকে একটু ওপেন করতে হবে, তারা নিজেদের মতন যদি থাকে তাহলে কিন্তু ব্যক্তিগত জীবনটা খুব একটা খারাপ নয়। বা আমার ব্যক্তিগত জীবনে আমার সাথে যে সমস্ত মানুষেরা রয়েছে তারা আমাকে নানান ভাবে সাহায্য করবে, সেটা মানসিক সাহায্য হতে পারে, সব দিক দিয়ে এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ওই যে বললাম আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা, বা আমি নিজেকে না ঠিক মতন আমি ঠিক মানে ওই জল হতে পারছি না, বা আমি সকলের সাথে অ্যাডজাস্ট করে চলতে পারছি না, সবসময় আমি আমিত্বকে প্রাধান্য দিচ্ছি, আমিত্বর জয়গান করছি এবং আমিত্ব দ্বারাই আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হচ্ছে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুদেরকে বিশ্বাস করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু বেশিরভাগ বন্ধুই বিশ্বাসযোগ্য নয়, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে এই যে গুপ্ত শত্রুতার জায়গা মূলত বন্ধুদের থেকেই কিন্তু আসবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি আত্মীয় স্বজনের জায়গায় দেখি, আত্মীয় স্বজনের জায়গাটা খুব একটা খারাপ তা নয়, কিন্তু যারা খারাপ তারা অতিমাত্রায় খারাপ হবে এবং তারা কি করবে, ওই আস্তে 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 সবাইকে খারাপ করার চেষ্টা করবে, মানে ওই কানাঘুষো করবে, পরনিন্দা পরচর্চা, পিএনপিসি এবং মিথ্যে স্টোরি বানিয়ে, জানিস তো ওইটা শুনলাম এইটা এইটা সত্যি নাকি বলে একজনকে ইনজেক্ট করে দিল, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তবে পাড়া পড়শির জায়গাটা কিন্তু একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কখনোই কিন্তু শ্বশুর বাড়ির জায়গাটা পজিটিভ নয়, শালাবাবুর জায়গাটা পজিটিভ নয়। কিন্তু এই ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মাসতুতো, পিস্তুত, জ্যাঠতুতো, কাকাতুতো, মামাতুতো ভাই বোনেদের সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, পজিটিভ আছে, এটা পজিটিভ রয়েছে। বরঞ্চ পিতৃ সম্পত্তি নিয়ে বা কোনো বাবার জমি ছিল বা এই নিয়ে যদি ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হয় তাহলে একদম দেখা যাচ্ছে একদম মামলা মকদ্দমা পুলিশি ঝামেলার জায়গায় চলে যাবে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অ্যাক্সিডেন্টাল জায়গা কিন্তু সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। দু চাকা, তিন চাকা, বহু চাকা থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে, কেমন? এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। জয়েন্ট পেন রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, মাথা রিলেটেড প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, রক্ত রিলেটেড প্রবলেমের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, মূত্রাশয়, সেক্সুয়াল পার্ট এইগুলো, হ্যাঁ, তারপরে হচ্ছে back pain, spinal cord problem, এইগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। উত্তর পূর্ব কোণটা কিন্তু ড্যামেজ লক্ষ্য করা যাচ্ছে। ড্যামেজ বলতে শত্রুতার জায়গা থেকে কিন্তু ড্যামেজ লক্ষ্য করা যাচ্ছে।
ডি অক্ষর দিয়ে যাদের নাম, সি অক্ষর দিয়ে যাদের নাম, হ্যাঁ, ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং এস অক্ষর দিয়ে যাদের নাম, কিউ অক্ষর দিয়ে যাদের নাম, ইউ অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকেও কিন্তু কসাস এবং কনসাস হতে হবে।